আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমাদের আজকের ভিডিওতে টপিক থাকছে হট নিয়ার যে বোর্ডটা আছে এই বোর্ডটা সম্পর্কে আমরা কথা বলবো। প্লাস এখানে নতুন ইউজার কীভাবে জয়েন করবেন, ইভেন এখানে আপনার সেল কবে দিতে পারবেন, ইভেন সম্পূর্ণ ডিটেলস সহ আমরা কিন্তু আজকের ভিডিওটা দিব। ওকে, আর যারা করেননি এখনও তারা ভিডিওটা দেখে করে নিন, আর যাদের ভিডিও দেখার দরকার নেই তারা ভাই দেখেনও না। তো এটাই যে যাদের করতে ইচ্ছুক যারা আর কি, তারা ভিডিওটা একটু যে দেখে তারপর করে নিন। তো এটা আমাদের Telegram চ্যানেল, যারা এখনও জয়েন করেন নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু সর্বোপরি যত আপডেট থাকবে আপনার কিন্তু এখানে সব কিছুই পেয়ে যাবেন, ডেলি ডে বাই ডে আপডেটগুলো পাবেন, নতুন নতুন আপডেট। আর এখানে ফ্রিলি আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো উইদাউট ইনভেস্টমেন্ট যত কাজ আছে সব শেয়ার দেওয়া হয়, আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন ইজিলি। ওকে, তো চলুন আমরা বেশি কথা বলবো না, আমাদের টপিকের ভিতর ব্যাক করি। নিউ লঞ্চ প্যাড, এটা হয়েছে গ্রাফান। ওকে, তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের নতুন একটা টোকেন ক্লাইম করতে হবে যেটার নাম হয়েছে GRA। এটা থেকে আপনারা ইজিলি $20 থেকে $30 আর্নিং করতে পারবেন। আর যারা এখানে টেকনিক ইউজ করবেন তারা এখানে ভালোই রিওয়ার্ড আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। ওকে, আচ্ছা, প্রজেক্ট সম্পর্কে যদি কথা বলতে চাই সেক্ষেত্রে আপনার যদি এখানে তাদের অফিসিয়াল টুইটারের ভিতরে আসেন দেখতে পারবেন যে এখান থেকে তাদের কে কে ফলো করছে, ইভেন তাদের প্রজেক্ট কেমন টন ব্যাকআপ দিছে, প্লাস হয়েছে হোয়াইট বিট ব্যাকআপ দিছে, ইভেন তাদের কিন্তু ব্যাকআপে আছে বিটগেট ওয়ালেট। হ্যাঁ, তো আপনারা চাইলে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড কিন্তু গেইন করতে পারেন যদি ইজি জয়েন করেন আর হলো যে ডেলি কাজ করেন। আর যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই কাজ করবেন। আর প্রতিটা আপডেট কিন্তু চ্যানেল দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে বের করে কাজ করতে পারবেন। আচ্ছা, তো আমরা এখানে হোয়াইট বিট চলে আসলাম। তো এখানে যদি ট্রেডে যাই, এখানে ফিউচার ট্রেডে দেখেন এখানে কিন্তু what already listed হয়েছে ফিউচার ট্রেড। আর এখান থেকে কিন্তু তাদের যে টোকেন প্রাইসটা এটা কিন্তু $12 করে শো করতেছে। তো আমরা যদি 100 টোকেন কনভার্ট করি সেক্ষেত্রে 100 টোকেনের ভ্যালু আসে আপনার অ্যাভারেজ $1200 আসে। তো এতটা বেশি হবে না, কম হবে আরও, তবে এটা শিওর প্রাইস হবে না। জাস্ট আপনাদের দেখাইলাম যে এখানে ভালো একটা প্রাইস কিন্তু আপনারা পাবেন। ওকে, তো মূল আপডেটে আমাদের জয়েন করার জন্য প্রথম যে এই লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করবেন। আচ্ছা, তো লিঙ্কটা স্টার্ট করার পর এখানে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক দেবেন। দেন এখানে কিছু টাস্ক আছে, এখানে প্রথম ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন, যে কোনো ওয়ালেট আপনার what wallet create করলেই হয়ে যাবে। দেন এখান থেকে টুইটার টাস্কটা কমপ্লিট করবেন। তো টুইটার টাস্ক কমপ্লিট হলে আপনার টেলিগ্রামের টাস্ক কমপ্লিট দিয়ে এখান থেকে ভেরিফাইতে ক্লিক দিয়ে দেবেন। তো হয়ে গেল আমাদের টাস্ক। এখান থেকে আমরা যখন ভেরিফাইতে ক্লিক দেবো, তো এখান থেকে আচ্ছা, ভেরিফাই করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখেন এখান থেকে কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট হয়ে গেছে, এখানে সম্পূর্ণটা টিক মার্ক। ইভেন আপনি এখান থেকে রেফার করতে পারেন চাইলে আপনার ফ্রেন্ডদের মাঝে, আপনি এখান থেকে রেফার করে আরও পয়েন্ট গেইন করতে পারেন। পার রেফারে 100 পয়েন্ট আপনাদের বিস্তারিত দেখাচ্ছে। এখান থেকে দেখেন আমাদের কিন্তু আমরা ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসলে এখান থেকে দেখতে পারবেন আপনার রেফার লিঙ্ক শো করতেছি, ইভেন আপনি কত পয়েন্ট আর্ন করছেন সেটা করতেছি, ইভেন আপনার যে ওয়ালেট, টুইটার, টেলিগ্রাম সব কিছু কিন্তু এখানে শো করবে। তো এটা ছিল আমাদের হট নিয়ারের যে নতুন প্রোগ্রাম, এটার আপডেট। তো আমরা চলে যাবো এখন মূল বোটের, হটের যে বোটটা আছে ওটার ভিতরে। আচ্ছা, তো আমরা চলে আসলাম হটের মূল বোটের ভিতরে। তো আপনারা এখান থেকে চাইলে স্টার দিতে পারেন বা এখান থেকে লাঞ্চে ক্লিক দিলে আপনারা কিন্তু এখান থেকে আপনার যে বোটটা আছে এটা নিয়ে যাবে। যারা নতুন আছেন তারা অবশ্যই এই কাজটা করে নেবেন। আচ্ছা, তো চলে আসলাম আমরা হটের যে মেইন প্রোগ্রাম আছে এখানে চলে আসলাম। তো এইখানে দেখেন আপনারা যদি আমি আপনাদের দেখাই, তো এখানে দেখতে পারবেন যে অনেক মিশন রয়েছে। তো এইখানে এক্সপ্লোরার দেখতে পারবেন যে আমাদের যে গ্রাফান যে টাস্কটা আছে এটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা চাইলে এখান থেকেও জয়েন করতে পারেন বা আমি যে লিঙ্ক দেবো অফিসিয়াল লিঙ্ক থেকে জয়েন করতে পারবেন। আর যারা মাইনিং করবেন এখানে দেখবেন আপনার মাইনিংটা শো হবে। তো আপনারা এখান থেকে চেক ডিটেলসে ক্লিক দিয়ে এখান থেকে ব্যাক দেবেন, দেন এখান থেকে হটটা ক্লাইম করে নেবেন। তো এখান থেকে আপনাদের মাইনিং স্পিডটা যদি ইনক্রিজ করতে চান সেক্ষেত্রে আপনাদের মিশন কমপ্লিট করতে হবে। তো মিশন কমপ্লিট করার জন্য আপনারা এখান থেকে মিশনে চলে আসতে পারেন। মিশন চলে আসলে এখান থেকে আপনার আর্ন করতে হবে। তো এখান থেকে কিন্তু প্রথমে আপনাদের হটটা আর্ন করতে হবে। তো আমরা যেহেতু গ্রাফানে জয়েন করছি সেক্ষেত্রে আমরা এইটা ক্লাইম করে নেব। তো এখানে গ্রাফানে ক্লিক দেওয়ার পর এখানে জয়েন হোয়াইট লিস্ট, এখানে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক দিয়ে আমরা ব্যাক করে নেব। তো এখান থেকে সরি আমরা তো জয়েন করে নিচ্ছি, তো আমরা এখানে ক্লাইম ক্লিক দেবো। তো আমাদের কিন্তু ক্লাইমটা হয়ে যাবে। ওকে, তো আমাদের কিন্তু দেখেন 0.5 নিয়ার কিন্তু ক্লাইম হয়ে গেছে। সো আপনার যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন, এখান থেকে ফলো করেন, ইভেন বিএনবি ডিপোজিট করেন, মেক 5S আপনার যদি সোয়াপ করেন আপনি বিএনবির সাথে, মানে বিএনবিতে সোয়াপ করেন, ইভেন 3টা টোকেন যদি আপনি হোল্ড করেন বিএনবি চেইনে, তাহলে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা রেওয়ার্ড কিন্তু হট পাচ্ছেন। তো এইখান নতুন দেখেন টাস্কগুলো যে আছে, টনের টাস্ক আছে, ট্রনের টাস্ক আছে, আপনারা চাইলে এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দেন, এখান থেকে ভালো একটা রেওয়ার্ড কিন্তু পেতে পারেন যে হটের রেওয়ার্ডটা। যখন আপনার হটের রেওয়ার্ডটা ক্লাইম করা হয়ে যাবে তো আপনারা কী করবেন, ব্যাক করে দেবেন। তো এখানে ব্যাক করার পর এখানে বুস্টে ক্লিক দেবেন। তো এখান থেকে বুস্টে ক্লিক দেওয়ার পর আপনার চাইলে এখানে টাইটানিয়াম আছে, এখান থেকে আপনার যে নিয়ন আছে, তো আপনার চাইলে এগুলো সম্পূর্ণ এগুলো আপনার যে স্পেসগুলো বাড়াইতে পারেন, সেক্ষেত্রে আপনার আর্নিং যে এইটা আছে, মাইনিংটা আছে, এটা কিন্তু ইনক্রিজ হতে থাকবে। তো এই ছিল মোট টোটাল আজকের ভিডিওটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে আপনার যে মেইন ব্যালেন্সটা, এটা কিন্তু দেখতে পারেন। তো আমার বেশি হয় না, আমার 352টা হয়েছে। আর চাইলে আপনারা সম্পূর্ণভাবে কাজ করতে পারেন। আর আমাদের যে এই অফিসিয়াল যে স্কোয়াডটা আছে, স্কোয়াডটা কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা কিন্তু জয়েন করে নেবেন অবশ্যই। এখানে ম্যাক্সিমাম ইউজার জয়েন করে এখানে কিন্তু তারা আর্নিং করতেছে। এখানে তাদের ব্যালেন্সটা যদি দেখেন, সেক্ষেত্রে দেখেন প্রতিটা ইউজারে ম্যাক্সিমাম কিন্তু 99.9% কিন্তু আর্নিং হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আর্নিংটা করতে পারবেন। আর যদি আচ্ছা, তো আপনাদের যদি বলা হয় তো এখান থেকে দেখেন মিনিমাম আমি $4 প্রাইস ধরছি, $4 প্রাইস ধরলেও কিন্তু এখান থেকে আপনার $400 আসে যদি আপনি 100 পয়েন্ট আর্ন করতে পারেন। তো এটা কিন্তু ইজিলি আর্ন করা সম্ভব, আর এখান থেকে ভালো রেওয়ার্ড নিতেও পারবেন আপনারা, এটা গ্রান্টেড। তো সবাই জয়েন করে নেবেন। ওকে, তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।